যে আমাকে কাল সবচেয়ে রসালো ফল এনে দেবে, তাকে বড় পুরস্কার দেওয়া হবে। চলো হে বিজ্ঞানী, রসালো ফলের খোঁজ করা যাক।
এবার বেটা গোপাল হারবেই, আমিই জিতবো, পুরস্কার তো আমিই পাবো। পাকা আমের রস দেখো, মধু যেন ঝরে, বুদ্ধি থাকলে ফলের গুণ ঠিক ধরা পড়ে।
রসের পরিমাণ, পুষ্টিগুণ আর শক্তি সব দিক বিচার করলে আনারসই সবচেয়ে কার্যকর ফল।
আয়ুর্বেদ মতে কমলা লেবু দেহশুদ্ধিতে শ্রেষ্ঠ। শাস্ত্রে এর গুণ বহুবার বলা হয়েছে।
মহারাজ, ফলের বাহার তো সবাই দেখালো, কিন্তু যেটা রসে ভরা, চোখে তৃপ্তি আর মনে আনন্দ আনে, সেই ফলই তো সত্যিকারের রসালো। আপনার বিচক্ষণ চোখেই আজ ন্যায়ের ফল উঠবে।
মহারাজ, একবার ভালো করে দেখুন তো, Gopalbhar এনেছে কি একটা ছোট্ট লাজুক ফল, আর আমি এনেছি রাজকীয় বিশাল রসালো ফল।
বাহ, আজ তো রাজসভা যেন ফলের উৎসব। আম, লেবু, কাঁঠাল, তরমুজ সবকিছুরই স্বাদ একটু একটু করে দেখি। দেখা যাক কার ফলের রস সত্যিই রাজাকে তৃপ্ত করে। কি হে গোপাল, তোমার ফল কই? হাতে ওটা এত ছোট মতো কি হে? <laughs> তবে কি তুমি এবার মন্ত্রীর কাছে হেরে গেলে? মহারাজ, একটু ধৈর্য ধরুন। মহারাজ, সবসময় বড় জিনিসেই যে গুণ বেশি থাকে তা নয়, ছোট জিনিসেও বড় চমক লুকিয়ে থাকে। বাহ, চমৎকার! এ যে রাজ্যের সেরা রস! গোপালকে এক্ষুনি দ্বিগুণ পুরস্কার দেওয়া হোক। মহারাজ, একে বলে বুনো জামরুল। আকারে ছোট, কিন্তু মিষ্টি রসে টইটম্বুর।